যেদিন SIR চালু হয়ে যাবে, প্রত্যেকটা বাজারে বিজেপির পক্ষ থেকে টেন্ট খুলে আমরা নাগরিকত্ব সংশোধনী আইনের জন্য বিনামূল্যে আবেদন করাবো। আবেদন করার জন্য একটা টাকা পর্যন্ত আপনাদের দিতে হবে না বন্ধু। তাই তৃণমূলের অন্যায়, তৃণমূলের অপরাধের বিরুদ্ধে বক্তব্য রাখলে আরো অনেকক্ষণ চলতে থাকবে, কিন্তু এই দীর্ঘক্ষণ ধরে বক্তব্য আমি দেব না। আমাদের দিলীপ দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। শুধু একটা কথা বললাম যে SIR এর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশি কতগুলি মুসলমান এখানে অবৈধভাবে বসবাস করছেন তাদেরকে খুঁজে বের করা। SIR এর উদ্দেশ্য যারা ডেড ভোটার, মৃত ভোটার, ওই স্বর্গ থেকে কেউ যেন এসে ভোট না দিতে পারে। তার পাশাপাশি যিনি ডবল ভোটার করেছেন, ট্রিপল ভোটার করেছেন, এই সমস্ত ভোটারদেরকে যেমন বাদ দেওয়া, তার পাশাপাশি 100% হিন্দু ভোটে হঠাৎ করে 10 জন মুসলমান ভোট তৈরি হয়ে গেল, এই প্রত্যেকটা ভোটারকে বাদ দেওয়ার জন্য SIR করা হয়েছে। আমার কোনো হিন্দু ভাইরা চিন্তা করবেন না, চিন্তা তারাই করবেন যারা জোর করে তৃণমূল কংগ্রেসকে ধরে টাকার বিনিময়ে ভোট করেছেন, সেই মানুষগুলোর ভোটের অধিকার কিভাবে কাটতে হয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা পরিষ্কারভাবে বলে দিয়ে গেলাম। তাই আর খুব বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটাই কথা বলবো, আগামী দিন নিশ্চয়ই আজকে আমরা এখানে কর্মসূচি রেখেছি, তৃণমূলের পক্ষ থেকে কর্মসূচি হবে। দেখবেন একজন বক্তব্য রাখবেন, বক্তব্য রাখার সময় তিনি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের কথা বলবেন। তার কারণ তার রাজনীতি শুরুই হয়েছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে। 5 বছর রাজনৈতিক জীবনের মধ্যে 4 বছর যিনি বলেছেন মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, দেখবেন হঠাৎ করে দল পরিবর্তন করার সঙ্গে সঙ্গে বক্তব্যের পরিবর্তন হয়েছে। যাকে এতদিন তিনি ভগবান বলতেন তাকে এখন বলছেন ভগবান নয়, তিনি ভগবান রূপী নাকি একজন অন্য কোনো মানুষ। আর যার বিরুদ্ধে গালাগালি করতেন, যাকে চোর লিখে টি শার্ট পরে এখানে বিধানসভায় বসেছিলেন, দেখবেন তাকে 10 বার করে মা বলবে। তার পাশে যিনি কয়লা চুরি অভিযুক্ত তাকে 10 বার করে দাদা বলবে। সেই ব্যক্তি যখন বক্তব্য রাখবে তাকে পরিষ্কারভাবে বলবেন যে মতুয়াদের জন্য, ওপার বাংলা থেকে আগত উদ্বাস্তুর জন্য তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল স্ট্যান্ড কি আছে, তারা বলুক যে তারা নাগরিকত্ব চায় কি চায় না। বাকিটা মানুষ আগামী দিন নির্বাচনে ভোটের মাধ্যমে বুঝিয়ে দেবে। এই নাগরিকত্ব নিয়ে ডবল গেম খেলা তৃণমূল কংগ্রেসকে আপনাদের বুঝে নিতে হবে। আমরা ক্লিয়ার ভাবে বলছি, নাগরিকত্ব মতুয়াদের অধিকার, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য আমাদের আপ্রাণ লড়াই চলবে, কিন্তু সেখানে একমাত্র বাধা তৃণমূল কংগ্রেস। তাই এই মেকি সেকুলার হিন্দুদেরকে যারা নেতা হয়ে তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছেন, নিজের আদর্শ, নিজের বিবেক, নিজের পরিচিতি সমস্ত কিছুকে বিসর্জন নিয়ে আজকে রাজনৈতিক ক্ষমতায় থাকার জন্য যিনি বড় বড় মিথ্যা কথা বলবেন।